হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আমার পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে গেলাম বোনের বাসায় বেড়াতে। আমার বোন আমার জন্য এই গরম গরম খিচুড়িটা রান্না করেছে। যারা আমার প্রতিনিয়ত ভিডিওটা দেখেন তারা সবাই জানেন আমি কিন্তু খিচুড়ি খেতে খুবই পছন্দ করি। আর এরকম বিফ খিচুড়ি তো আমার খুবই পছন্দের। বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে গিয়েছিলাম যমুনা ফিউচার পার্কে, আর সাথে মজার মজার খাবার খেয়েছি, তাই আপনাদের সাথে একটু শেয়ার করব। আমার বাচ্চারা কিন্তু এই খাবারটা খেতে পছন্দ করে, তাই আমি মাঝে মাঝে চেষ্টা করি ওদেরকে এই খাবারটা খাওয়াতে। আজকে সকালবেলা বোন আমার জন্য এই বিফ খিচুড়িটা রান্না করেছে। আমি কিন্তু প্রতিনিয়ত সবাই যারা আমার ভিডিও দেখেন জানেন যে আমি খিচুড়িটা খুবই পছন্দ করি। বিশেষ করে এই গরুর মাংসের বোনা খিচুড়িটা আমি খুবই পছন্দ করি। আর আমার বোনের হাতের এই খিচুড়িটা আমার জন্য খুবই স্পেশাল। বোন খুব যত্ন করে আমার পছন্দের খাবারটা রান্না করেছে, তাই আমার বোনকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা খাবার খাওয়ানোর জন্য। আর খিচুড়িটা এত মজা হয়েছে কি বলবো, আলহামদুলিল্লাহ অনেক মজা করে খেয়েছি। আমি কিন্তু সব সময় আমার পছন্দের খাবারটা মাঝে মাঝে খাওয়ার চেষ্টা করি। এই খিচুড়িটা আমি আমার বোনের বাসায় গিয়ে খেয়েছি, একদম দুর্দান্ত। আমার বোন ভালো খিচুড়ি রান্না করতে পারে, আমি বলবো আমার চেয়েও বেস্ট। মাঝে মাঝে বোনের বাসায় গেলে বাবার বাড়ির ফিল হয়, তাই মাঝে মাঝে বোনের বাসায় বেড়াতে যাই। তারপর বাচ্চাদেরকে নিয়ে চলে আসলাম যমুনা ফিউচার পার্কে। যমুনা ফিউচার পার্কে ঘুরতেও ভালো লাগে, শপিং করতেও ভালো লাগে। বাসার কাছে, তাই যেতেও সময় লাগে না। আমাদের একটা ট্যুরের প্ল্যান আছে, তাই চলে আসলাম আজকে জুতা কিনতে। বাটার এই আউটলেটটা এত বড় কি বলবো, এখানে জুতার কোনো অভাব নেই। আপনি যেই রকম চান, যেই পছন্দের জুতা চান সবই পাবেন এখানে। আমি দুই জোড়া জুতা নিয়েছি, একটা নিয়েছি অরিয়ানা থেকে, আরেকটা নিয়েছি বাটা থেকে। আর সন্ধ্যায় বাচ্চাদের পছন্দের এই খাবারগুলো নিয়ে আসলাম ম্যাকফাই থেকে। এই দোকানের খাবারটা খুবই মজা, বিশেষ করে এই নান রুটি আর গ্রিলটা আমার কাছে খুবই ভালো লাগে। আর এইখানে দইটা খুবই স্পেশাল, দইটা খেয়েছি কিন্তু ভিডিও করতে পারিনি, মনে ছিল না। দইটা এত ভালো লেগেছে, গরমের মধ্যে বাইরে থেকে এসে দইটা খেতে খুবই ভালো লেগেছে।
যে সকল আপু ভাইয়ারা আমার ভিডিও দেখা শুরু করেছেন, প্লিজ একটা লাইক দিয়ে শুরু করতে পারেন। আর যারা আগে থেকে লাইক কমেন্ট করেছেন, শেয়ার করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সকল আপু ভাইয়ারা নতুন আমার ভিডিও দেখছেন, যদি কোনো অংশ ভালো লাগে ভিডিওর, তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। পাশে থেকে এই বোনটাকে একটু এগিয়ে যেতে সাহায্য করতে পারেন। আপনাদের ভালো লাগা ভালোবাসা থেকে আমাদের এই চ্যানেলটা একটু একটু করে উপরের দিকে এগিয়ে যায়। তাই আমার আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ জানাবো আমাদের পাশে থাকার জন্য। আমিও চেষ্টা করি সকল আপু ভাইয়াদের ভিডিও দেখার জন্য। যে সকল আপু ভাইয়াদের চ্যানেলটা আমি সাবস্ক্রাইব করেছি সবার ভিডিও দেখি, পাশাপাশি অন্যদের ভিডিও দেখি, আর আমি কিন্তু ফুল ওয়াচ করি। আজকে বাচ্চাদের পছন্দের খাবার ওদেরকে খেতে দিয়ে খুবই ভালো লেগেছে। যারা এতক্ষণ আমার পাশে ছিলেন, এই বোনটার ভিডিও দেখেছেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা কমেন্টস করে জানাতে পারেন। অসংখ্য ধন্যবাদ।